যশোরে ফ্রি মেডিকেল ক্যাম্পে ৫ শতাধিক রোগীদের সেবা প্রদান ও সেলাই প্রশিক্ষণপ্রাপ্ত ৪৩ জনকে সার্টিফিকেট প্রদান করা হয়েছে। দৈনিক যশোর বার্তার সঙ্গে রয়েছে আমি কানিজ ফাতেমা পাখি। গতকাল বিকাল ৫টায় যশোর সদর উপজেলার কচুয়া স্কুল মাঠে মানবীয় কচুয়ার উদ্যোগে এই ফ্রি মেডিকেল ক্যাম্পে দরিদ্রদের ফ্রি সেলাই প্রশিক্ষণপ্রাপ্ত ৪৩ জনকে সার্টিফিকেট প্রদান করা হয়। অনুষ্ঠানে ইঞ্জিনিয়ার মেহেদুর রহমানের সভাপতিত্বে রফিকুল আলমের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা রিপন বিশ্বাস। বিশেষ অতিথি কচুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লুৎফর রহমান ধাপন, সাবেক চেয়ারম্যান শেখ মাহমুদ হোসেন।
এখন আপনার সামনে বক্তব্য পেশ করবেন। সংক্ষিপ্ত।
হয়, আবার ফোনেও হয়। তা মেহেদি যে কথা বললো, মেহেদুর রহমান, যে তাদের সংগঠনটি উত্তরোত্তর আরো বৃদ্ধি, শ্রীবৃদ্ধি পাক এবং মানুষের কল্যাণে তারা নিঃস্বার্থে কিছু করতে পারুক, এটা আমরা সবাই দোয়া করি এবং আমাদের কচুয়াবাসীর পক্ষ থেকে তাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আমি প্রাক্তন প্রধান শিক্ষক, আমরা যে আজকে কচুয়ায় আমরা অনেকদিন এখানে মাস্টারি করেছি, শিক্ষকতা করেছি, আমরা যা পেরেছি এখানে সেবা দিয়েছি। আমার সেবার মাধ্যমে ডাক্তার ইউসুফ আলী, ডাক্তার ইউসুফ আলী।
কবরস্থান করেছে, বাউন্ডারি ওয়াল যে মিনিমাম ২০ বিঘা হবে, ঘিরে গেট করা, কারা কারা ডোনেশন করে তাদের বোর্ডে নাম লেখা। আমরা যদি কচুয়া ইউনিয়নবাসী হাঁটি হাঁটি পা পা করে যদি আমরা আগাইতে থাকি, ইনশাল্লাহ আমরা এই স্কুল, কলেজ, মেডিকেল টিম, আমাদের এই মানবিক সেবা, ফ্রি ক্লিনিক, কবরস্থান, এগুলি কিন্তু আমরা এই ব্যাপারটা কি মাইক প্রান্তে যেখানে যে অবস্থায় আছে, তারা যদি আমাদের কচুয়া ইউনিয়নের সকল উন্নয়ন কাজের দিকে নজর দেয়, গরিব দুঃখীর দিকে নজর দেয়, আমার মনে হয় আমরা যদি দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ, এই পদক্ষেপ নিয়ে আমরা আগাইতে থাকি, কচুয়া একদিন অবশ্যই, কচুয়া ইউনিয়ন একদিন এই যশোর সদর উপজেলা ১৫টি ইউনিয়নের অন্যতম ইউনিয়ন হিসাবে পরিচিতি লাভ করবে। আমি
কামরুজ্জামান, আর মেহেদুর রহমান এবং উপস্থিত সামনে আজকের এই তখন ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি শুধু এখানে করতে হয় না, আমাদের মেহেদুর একটা জনাব মনোয়ারা খাতুন। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের মানবিক কোষের উদ্যোগে প্রথম ব্যাচে 20 জন এবং দ্বিতীয় ব্যাচে 23 জন দুস্থ মহিলাকে আমরা প্রশিক্ষণ দিয়েছিলাম। আমরা 20 জন মহিলাদেরকে আমরা সেলাই মেশিন দিচ্ছি, তো বাকি 23 জন মহিলাকে আমরা সেলাই মেশিন দিতে পারি নাই। আমরা চেষ্টা করছি বাকি 23 জনের ভিতরে যারা বেশি দরিদ্র তাদেরকে আমরা সেলাই মেশিন দেবো, যারা দরিদ্র নয় তাদেরকে সেলাই মেশিন দেবো না। সম্মানিত উপস্থিতি, এখন এই সেলাই মেশিনের সার্টিফিকেট আজ সবাই নিয়ে যাবেন। আমরা মাত্র দুইজন দুজন চারজনকে মঞ্চে ডাকবো সার্টিফিকেট নেওয়ার জন্য, এবং সার্টিফিকেট নেওয়ার পরে আমাদের দুটা গিফট আছে আপনাদের জন্য। যারা দর্জি প্রশিক্ষণ ক্যাম্প পরিচালনা করেছেন সকল মহিলাদের জন্য আমাদের মানবিক কোষের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসাবে আমরা একটি করে আমের গাছ, আম্রপালি এবং একটি করে গাছের পেয়ারার গাছ আমরা আজকে তাদেরকে উপহার হিসেবে দেবো।
চলে আসেন আপনি। সনদপত্র গ্রহণ করবেন জনাব রিফাত আরা, পিতা মোহাম্মদ রেজাউল ইসলাম। রিফাত মোহাম্মদ আলী ডাক্তার অর্থোপেডিক, উনি সনদপত্র দিয়ে।
মেডিকেল ক্যাম্পে রোগী দেখেন ঢাকা শিশু হাসপাতালের সহযোগী অধ্যাপক শিশু বিশেষজ্ঞ ডাক্তার কামরুজ্জামান, যশোর মেডিকেল কলেজে হাসপাতালের অধ্যাপক ডক্টর শেখ মোহাম্মদ আলী।
আসসালামু আলাইকুম। মানবিক কচুয়া ইউনিয়ন থেকে জন্মগ্রহণ করে যারা ঢাকা দেশের দেশ বিদেশের বিভিন্ন স্থানে যারা কর্মরত আছেন, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, সবার একটা সকলে মিলে এই সংগঠনটা মানবিক কচুয়া নামে এই সংগঠনের যাত্রা। এই সংগঠনটা সম্পূর্ণ একটি সেবামূলক সংগঠন, যা এই ইউনিয়নের কৃতি সন্তানদের দ্বারা পরিচালিত এবং অরাজনৈতিক সংগঠন। এর মাধ্যমে আমরা একটা শিক্ষা তহবিল গঠনের মাধ্যমে শিক্ষা টাকার অভাবে যে আমাদের এলাকার কোনো বাচ্চার জন্য টাকার অভাবে লেখাপড়া বন্ধ না হয়ে যায়, এটা এবং কোয়ালিটি এডুকেশন যদি আমরা তাদেরকে দিতে পারি, তাদের কর্মসংস্থানে প্রবেশ করতে সুবিধা হবে। তারপরে অসহায় দরিদ্র মানুষের চিকিৎসা সেবা প্রদান করা, তারপরে সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে দারিদ্র বিমোচন করার জন্য কাজ করা, এই সকল লক্ষ্য নিয়ে আমাদের এই মানব কল্যাণমূলক সংগঠনের যাত্রা। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা মানুষের পাশে থাকতে পারি, গ্রামের উন্নয়নে আমরা ভূমিকা রাখতে পারি।
আসসালামু আলাইকুম। দারিদ্র বিমোচন, শিক্ষা ও চিকিৎসা এবং ভ্রাতৃত্ববোধ এই মন্ত্রে কচুয়া ইউনিয়নের বাড়ি এবং কচুয়া ইউনিয়নের বাইরে যারা দেশে এবং বিদেশে অবস্থান করেন তাদের উদ্যোগেই আজকের এই মানবিক কচুয়া গঠন করা হয়েছে। ১৩ নম্বর কচুয়া ইউনিয়নের প্রত্যেকটা মানুষের দারিদ্র সীমায় দারিদ্র মুক্ত এবং শিক্ষা ও চিকিৎসার ব্যাপারে আমরা শতভাগ চেষ্টা করব। বিশেষ করে দরিদ্র মানুষ যারা চিকিৎসার জন্য ঢাকা বা বাইরে যাইতে পারেন না, তাদেরকে পরামর্শ নিতে পারেন না, আমরা একসাথে মিনিমাম ১১ জন ডাক্তারকে আজকে আমরা এখানে একত্রিত করেছি। ঢাকা মেডিকেল, ঢাকা শিশু হাসপাতাল, যশোর মেডিকেল এবং খুলনা আপনার সিটি হাসপাতালের মতো স্বনামধন্য প্রতিষ্ঠানের ডাক্তাররা আজকে আমাদের এখানে সেবা দিচ্ছেন। আমরা আগামী প্রতি ৩ মাস অন্তর অন্তর কচুয়া ইউনিয়নের সকল দরিদ্র মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য আমরা মেডিকেল ক্যাম্প পরিচালনা করব এবং আমরা চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য আমাদের প্রতি শুক্রবার একটি হোমিও মেডিকেল আপনার চিকিৎসা সেবা চালু আছে এবং আমরা খুব তাড়াতাড়ি কচুয়া আপনার বিশ্বাস কচুয়া, আবাদ কচুয়া এবং মুনসেফপুর স্কুলে আমরা আরও ২টি হোমিও দাতব্য চিকিৎসা সেবা কার্যক্রম চালু করব। আমাদের টার্গেট কচুয়া ইউনিয়নের কোনো ব্যক্তি যাতে চিকিৎসার অভাবে মৃত্যুবরণ না করে এবং চিকিৎসা সেবা জন্য তাদের সার্বিক সহযোগিতা আমরা করার জন্য চেষ্টা করব। আল্লাহ হাফেজ।
একটা কথা বলবো যে এখানে আমাদের এই কচুয়া, এখানে অনেকগুলো কৃতি সন্তান আছে, তাদের উদ্যোগে যে একটা যেই বিষয়টা মানে যে উদ্যোগ নিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই বা এমন একটা উদ্যোগ নেওয়ার জন্য, যার কারণে তারা আমাকে দাওয়াত দিয়েছে, আমি তাদের সহায়তার জন্য আমি এখানে আসছি। তা যাই হোক, আমি আরও ওনাদেরকে আমি বলেছি যে কোনো সহযোগিতা প্রয়োজন হলে আমাকে সাথে রাখবে, অবশ্যই আমি এদের সাথে থাকবো।
কচুয়া এই সংগঠনের ব্যানারে কচুয়া ইউনিয়ন কচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে যে ১১ জন দেশবরেণ্য বিখ্যাত ডাক্তারের সমন্বয়ে এখানে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে। বিষয়টি চমৎকার এবং সাধুবাদযোগ্য। কেননা এই যে 11 জন ডাক্তার, আমি ওনাদের প্রোফাইল দেখলাম, ওনারা দেশের বিভিন্ন বিখ্যাত মেডিকেল কলেজের এক একজন বিশেষজ্ঞ ডাক্তার। ওনারা ঈদের ছুটিতে নিজ এলাকায় এসেছেন এবং ঈদের আনন্দ না করে, ঈদের আনন্দ মাটি করে কিন্তু এলাকার যে অসহায়, দুস্থ, অসচ্ছল মানুষ রয়েছে তাদের চিকিৎসার জন্য ওনারা এখানে সময় ব্যয় করছেন এবং ব্যবস্থাপত্র দিচ্ছেন। এটি নিঃসন্দেহে একটি মানবিক উদ্যোগ। আমি আশা করব এই ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ লুৎফর রহমান, ওনাকে যেন এই ধরনের সংগঠনকে উনি এনকারেজ করেন, প্যাট্রোনাইজিং করেন, ভবিষ্যতে যেন এই ধরনের কর্মকাণ্ড আরো বিস্তৃতি লাভ করে। কি গাছ বলো তো? গাছে কি ধরবে? আম ধরবে? আম কে খাবে? তাহা না, তাহারা। এটাও তোমার।
আজকে যে মেডিকেল ক্যাম্পিং হচ্ছে, 103 নম্বর রুমে ওখানে ব্লাড গ্রুপের নিতে পারবেন।
সামনে যায় না। এই ভাই, ক্যামেরা ভাই, ক্যামেরা ভাই, তোমরা গাছ নিয়ে লাইনে দাঁড়াও।
আমাদের ফলের গাছ বিতরণ করছি।
এটা কাকে দেবে? হ্যাঁ, আমাদেরকে দেবে?
তুমি মন খারাপ করো না, তোমারও একটা আছে। বাহ, তোমরাও মন খারাপ করো না। দেখো তোমার কাছে
33 63
আসতে 937 63 10 79।
না, তাদের বাড়িতে যেতে পারতেন বা কালকে যা কোরবানি হতো সেগুলো রান্না বান্না খেতে পারতেন। হ্যাঁ, বাট তারপরে বলতে
আরে রফিক ভাই,
দেখতে এলাম আর কি, আপনি কন্টিনিউ করেন, আমার খুব ভালো লেগেছে। আপনারা যে 11 জন বিশেষজ্ঞ ডাক্তার এসেছেন, সচ্ছল না, একজন বিশেষজ্ঞ ডাক্তার দরকার তাদের হয়তো জেলা শহরে দরকার হবে, আপনারা তাদের দোয়ার এসেছেন। এটা সাধুবাদ কিভাবে দিব? Thank you, আপনি কন্টিনিউ করেন। আচ্ছা, ওইটা আমি জানলাম না। এখন বেঁচে থাকবে, কিন্তু যেন নেম প্লেটটা চকচক করে যে মানবিক কচুয়া।
না না না,
এই গাছের যতদিন গাছ থাকবে মানবিক কচুয়া, হ্যাঁ, একেবারে মন থেকে আল্লাহর কাছে দোয়া করবেন ওনারা যেন এই ধরনের মানবিক কাজ আরো করতে পারে।
বুঝলাম না।
আপনাকে পাওয়ার জন্য উনি আপনার সন্তান, আপনার গ্রামের সন্তান।